আসসালামু আলাইকুম। ডিসকাউন্ট একটা ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে এই ড্রেসগুলো সবগুলো থাকবে চারশো টাকা পাঁচশো টাকা করে কম দামে পাচ্ছেন প্রতিটা গর্জিয়াস প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। আর সবগুলো বাংলাদেশের যত শপিং মল আছে, ফেসবুক পেজ আছে, ওপেন চ্যালেঞ্জ করে দিলাম। আজকের ভিডিওটা ওপেন চ্যালেঞ্জ করে দিলাম, দেখে নেবেন। এই যে এটা তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলাইনে প্রতিটা পেজের প্রাইস, সেখানে আমরা এটা আপনাদেরকে আজকে দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায়। স্ক্রিনশট হবে, ইনবক্স ইনবক্স করে ফেলবেন। এক পিসি আছে, হ্যাঁ, দ্বিতীয় কেউ যদি চান এটা দেওয়া সম্ভব না, এক পিসি আছে। এই যে এটা দেখুন, এটা আমাদের প্রাইস আছে শোরুমে, শোরুমে প্রাইস আছে এখনো বর্তমান তিন হাজার টাকা দোকানে ঝুলানো আছে, বাট এইটা হচ্ছে শোরুমের পক্ষ থেকে ডিসকাউন্ট করা হয়েছে শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে, আর সেটা শুধুমাত্র এক পিস, এটাও এক পিস আছে। খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর এখন যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, মাথা নষ্ট হয়ে যাবে। একজন তো লোভে লোভে যায় না, আমাদের দোকানে একজন আছে পাশে, আমাদের ভাবি, সে প্রতিদিন আসে এগুলা নিতে। তো আমরা তার কাছে, মানে মার্কেটের মানুষের কাছে আমাদের ডিসকাউন্ট যেটা আছে এটা প্রযোজ্য না, ঠিক আছে? এটার জন্য আমরা মার্কেটে দিই না। এই যে এটার কালার আছে দুইটা, দেখুন, এটার প্রাইস পাবেন আমাদের কাছে দুইটা কালার। এটার প্রাইস দিয়ে দিব মাত্র চব্বিশশো টাকা, ঠিক আছে? উনত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইসের ড্রেস মাত্র চব্বিশশো টাকায় পাবেন এক পিস। খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? আরেকটা কালেকশন দেখাচ্ছি, premium collection, short pattern, super hit pattern, ঠিক আছে? মিস করা যাবে না, খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, খুবই দ্রুত। এটার প্রাইস দিয়ে দিলাম আমি আপনাদেরকে, নেন চব্বিশশো টাকায় দিলাম এটা। আচ্ছা আরো একশো কম দিলাম, তেইশশো দিয়ে। এই যে একটা দেখেন, এটা তো সুপার ডুপার হিট, আমাদের শোরুমে এখনো রানিং আছে প্রোডাক্টটা। শোরুমের প্রোডাক্টের প্রাইস মানে মেবি পঁচিশশো টাকা, এটা না পঁচিশশো না পঁচিশশো টাকা, বাইশশো টাকায় দিলাম, তিনশো টাকা ডিসকাউন্ট। এই ডিসেম্বরের এক তারিখে ভিডিওটা করা, হয়তো আপনারা হাতে পেতে পেতে দুই তারিখ তিন তারিখ হয়ে যাবে, ঠিক আছে? এক তারিখ রাতে এই যে ভিউয়ার্স দিয়ে দিলাম আপনাদেরকে, নেন, অনেক কমে দিব এটা, এটা যে কি পরিমাণ কমে দিব, মাত্র পঁচিশশো টাকায় দিলাম এটা, মাত্র পঁচিশশো টাকায়। এটা দেখুন ভিউয়ার্স কত সুন্দর, এটা বাইশশো টাকায় দিচ্ছি। আচ্ছা আর একটু কম দিলাম, নেন এটা দুই হাজার টাকায় দিলাম আজকে ডিসকাউন্ট। ডিসেম্বরের শুরু, মনটা ভালো আছে। এই যে এটা দেখুন প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম, এটা দিয়ে দিলাম আপনাদেরকে তেইশশো টাকায়। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তেইশশো, মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। এই যে এটা দেখুন, এটা আরো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এটা, ঠিক আছে? জামা, এটা সালোয়ার, এই যে এটা ওড়না, ঠিক আছে, এটা দিয়ে দিলাম বাইশশো, যান এটা দিয়ে দিলাম দুই হাজারে। হ্যাঁ, মিস করা যাবে না, খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, চলে আসতে হবে আমাদের শোরুমে। হ্যাঁ, আজকের ব্লগের শেষ কালেকশন এটাই ছিল। চলে আসতে হবে শোরুমে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আমাদের তিনটি শোরুম রয়েছে, ষোলো, একষট্টি, তিয়াত্তর, দোতলাতেই। যেটাতে ভালো লাগবে ভিজিট করবেন। আর যারা অনলাইনে নিতে চান একটু নাম্বার দুটো দেখাই দেন কাছে থেকে, দুইটা নাম্বারে WhatsApp এ যোগাযোগ করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তবে অ্যাডভান্স প্রযোজ্য, ডিসকাউন্টের প্রোডাক্টের জন্য অবশ্যই অ্যাডভান্স প্রযোজ্য, অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে ঢাকার বাইরে থেকে। আর ঢাকার ভিতরে যারা আছেন ফুল ক্যাশ অন। আল্লাহ হাফিজ।